উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্ট হওয়া নবসৃষ্ট বাংলাদেশের গ্রামীণ অবকাঠামো নির্মাণ, সংস্কার তথা দেশ গঠনের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় সৃষ্টি হয় এবং সৃষ্টি লগ্ন থেকে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের অধীন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণের নিরলস পরিশ্রমের মাধ্যমে বাংলা যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিত্তি গঠন করে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে কর্মকর্তা কর্মচারীগণ এবং সারা দেশের আশি ভাগ গ্রামীণ মানুষের অর্থনীতি সচল রাখার জন্য সব সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। আপনি জানেন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় সারা বিশ্বে দুর্যোগ ব্যবস্থাপনায় রোল মডেল। অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে এই এই দুর্যোগ ব্যবস্থাপনায় সারা বিশ্বে রোল মডেল। তারা তারা আজ নিজেরাই দুর্যোগে আক্রান্ত। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর সবচেয়ে প্রাচীন একটি অধিদপ্তর হওয়া সত্ত্বেও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারী বৃন্দ তাদের আপগ্রেডেশন, তাদের পদের আপগ্রেডেশন এবং তাদের যথাযথ মূল্যায়ন হয়নি এবং সর্বোচ্চ বৈষম্যের শিকার এই মন্ত্রণালয়। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মাধ্যমে সারা দেশের যত সড়ক নেটওয়ার্ক রয়েছে এর এইট্টি পার্সেন্টের মূল দাবিদার আমরা। আমরা এই রাস্তাঘাট নির্মাণ করেছি। বাংলাদেশে প্রায় সকল মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, শ্মশান, মন্দির, প্যাগোডা, প্রত্যেকটি গির্জা, প্রত্যেকটি ধর্মীয় প্রতিষ্ঠানে আমাদের বরাদ্দ রয়েছে, আমাদের নিরলস পরিশ্রম রয়েছে। গত দু হাজার বারো খ্রিস্টাব্দে এক যুগ পূর্বে দুর্যোগ ব্যবস্থাপনা আইন হওয়া সত্ত্বেও এই মন্ত্রণালয়ের অধীনে অধি একমাত্র অধিদপ্তরের এখন পর্যন্ত নিয়োগ বিধি এবং এবং অর্গানোগ্রাম আজ পর্যন্ত প্রস্তুত করা সম্ভব হয়নি। শুধুমাত্র আমাদের আমরা বৈষম্যের শিকার হয়ে যাচ্ছি ধারাবাহিকভাবে। অর্গানোগ্রাম এবং নিয়োগ বিধির জন্য যেসব পেপার, সকল পেপার সম্পূর্ণ করে প্রশাসনিক মন্ত্রণালয়ে বারবার প্রেরণ করা হয়েছে, অথচ অজ্ঞাত কারণে এটি সেখানে ফাইলবন্দি রয়েছে। কনসার্ন জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ কোথাও সে কাগজগুলো পাঠানো হয়নি। ফাইলগুলো একবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, পাঠানো হচ্ছে, আবার উপর থেকে নিচে আসছে, সেগুলো ফাইল কুক্ষিগত করে রাখা হয়েছে। এসবের কোলাবোরেশনে আমরা এদের চাপায় স্যান্ডউইচ হয়ে গেছি। আমরা অত্যন্ত অত্যন্তভাবে নিষ্পেষিত রয়েছি। আমাদের দ্বারা গ্রামীণ অর্থনীতি যেখানে সচল রয়েছে, আমরা সকল দুর্যোগের সর্বাগ্রে অতন্ত্র প্রহরীর মতো কাজ করে যাই। আমাদেরকে চাপিয়ে রাখা হয়েছে, আমাদের প্রতি রয়েছে চরমভাবে বৈষম্য করা হয়েছে এবং এইরকম বৈষম্য আপনি অন্য কোনো ডিপার্টমেন্টে খুঁজে পাবেন না। যার প্রেক্ষিতে আমরা বারবার আন্দোলন করেছি, বারবার আমাদেরকে আশ্বাসের মাধ্যমে পিছনে ঘটানো হয়েছে। এবার আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যেহেতু আমাদের দাবি দাওয়াগুলো অত্যন্ত ন্যায্য, প্রাসঙ্গিক এবং আমরা অত্যন্ত এ বিষয়ে সক্ষমতা রয়েছে, যেহেতু আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিলে আমাদের জন্য অতিরিক্ত সরকারের অতিরিক্ত অর্থের সংস্থান হবে না, যেহেতু আমরা সামাজিকভাবে এবং এবং প্রাতিষ্ঠানিকভাবে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, সেহেতু আমাদের দাবি দাওয়াগুলো অতি শীঘ্র মেনে নেওয়ার জন্য আমরা করজোরে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং একই সাথে আমরা এটা অনুরোধ করতে চাই, আমাদের দাবি দাওয়া না মানা পর্যন্ত আমরা কর্মস্থলে ফেরত যাব না।